নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আচ্ছা, এই পশ্চিমবাংলার শাসক দল বলছে কি বাংলা নিজের মেয়েকে চায়। মানে আপনারা জানেন যে যখনই ভোট চলে আসে, যখনই ভোট প্রচারের জন্য বের হয়, তখন এই কথাটা বেশিরভাগ প্রচার করা হয় যে বাংলা নিজের মেয়েকে চায়। সব জায়গায় সব ইয়েতেই দেখতে পাবেন পোস্টার যে বাংলা নিজের মেয়েকে চায়। কিন্তু আদৌ কি সে বাংলার মেয়েকে যে চায়, সে বাংলার মেয়েদের কি নিরাপত্তা দিতে পারছে? বাংলা নিজের মেয়েকে চায়, কিন্তু বাংলা নিজের মেয়েদেরকে নিরাপত্তা দিতে পারছে না। কেন কেন দিতে পারছে না, এটাই কিন্তু সব থেকে প্রশ্ন। আপনারা দেখেছেন যে রিসেন্টলি ঘটে যাওয়া কতগুলো ঘটনা, আমি একটু দূর থেকে যদি বলি কালিয়াগঞ্জ, তারপর আমি যদি বলি আরজিকর, তারপর আমি যদি বলি রিসেন্ট ঘটে যাওয়া সেই কসবা, এবং কি আরো ঘটে যাওয়া ঘটনাগুলো যদি আমরা ব্যাখ্যা করি, আমরা যদি ডিসকাস করি, আমরা যদি ভালোভাবে ইয়ে করে চিন্তা ভাবনা করি, তাহলে আপনাদের মনে একটাই প্রশ্ন ফুটে আসবে যে বাংলা নিজের মেয়েকে চায় বলে বলে ভোট তো নিচ্ছে, বাংলা নিজের মেয়েকে চায় বলে বলে ভোট তো নিচ্ছে, কিন্তু আদৌ কি বাংলার মেয়েদেরকে সুরক্ষা দিতে পারছে? আদৌ কি বাংলা মেয়েদেরকে নিরাপত্তা দিতে পারছে? তাহলে যদি বাংলার মেয়েদেরকে সুরক্ষা কিংবা নিরাপত্তা দিতেই না পারে, তাহলে এই কথাটা বলার দরকার কি যে বাংলা নিজের মেয়েকে চায়? কিংবা এই কথাটা বলার কোনো অধিকার নেই ওদের যে বাংলা নিজের মেয়েকেই চায়। যদি বাংলা মেয়েদেরকে নিরাপত্তা, সুরক্ষা, শিক্ষা, মানে কর্ম ইত্যাদি সবগুলোই যদি দিতে পারতো, তাহলেই বলা যেত যে বাংলা হ্যাঁ নিজের মেয়েকে চায়। কিন্তু এখানে বাংলা নিজের মেয়েকে চায় এটা বলা সম্পূর্ণ ভুল, কারণ বাংলা মেয়েদেরকে কোনোটাই দিতে পারছে না এই শাসক দল, বর্তমানে সরকার যে আছে। তাহলে আপনারা কোন ভরসায় বলবেন যে বাংলা নিজের মেয়েকেই চায়? আচ্ছা, কোন দিক থেকে এই শাসক দল যারা বাংলা নিজের মেয়েকে চায় বলে বলে ভোটটা নিয়ে নিয়েছে, কোন ইয়েতে বলতে পারবেন যে হ্যাঁ ওই দিক থেকে আমাদের বাংলাকে এগিয়ে নিয়ে গেছে, কিংবা বাংলাকে উন্নতি করেছে, কিংবা বাংলার ছেলে মেয়েদেরকে স্বনির্ভর করে তুলেছে? কোন দিক থেকে বলবেন আপনারা বলুন তো? আপনারা পাবেন না, খুঁজেই পাবেন না, আপনারা খুঁজেই পাবেন না যে ওই দিক থেকে বাংলাকে এগিয়ে নিয়ে গেছে। তবে একটা জিনিস বলতে পারবেন যে দুর্নীতির দিক থেকে বাংলা এগিয়ে নিয়ে গেছে। মানে আজকে সারা ভারতবর্ষে দুর্নীতির দিক থেকে যদি হিসাব করা যায় তাহলে পশ্চিমবঙ্গ প্রথম। কারণ এখানে এমন কোনো সরকারি স্কিম নেই, সরকারি হোক বেসরকারি হোক, এখানে এমন কোনো স্কিম নেই যে দুর্নীতি ছাড়া হয় না, দুর্নীতি ছাড়া সম্পূর্ণ হয় না, দুর্নীতি ছাড়া চলে না। সব বিষয়ে সব স্কিমে দুর্নীতি। আপনারা কোন স্কিম বলবেন যে দুর্নীতি হয়নি? মিড ডে মিল, 100 দিনের কাজ, তারপর চাকরি, প্রাইমারি চাকরি, upper primary, group D, group C, কয়লা, বালি, গরু, আপনারা কোনটা বলবেন যে ওই ইয়েটাতে দুর্নীতি হয়নি? প্রত্যেকটাতে দুর্নীতি হয়েছে এবং কি প্রত্যেকটাতে দুর্নীতি করে এই দুর্নীতির দিক থেকে আমাদের পশ্চিমবঙ্গের যে একটা র্যাঙ্ক, খারাপ একটা র্যাঙ্ক, কিন্তু এটা খারাপ দিক থেকে র্যাঙ্ক, সেটা কিন্তু এগিয়ে নিয়ে গেছে, সেটা হচ্ছে দুর্নীতির দিক থেকে। তাহলে শিক্ষা দিতে পারছে না, কর্ম দিতে পারছে না, স্বনির্ভর করে তুলতে পারছে না, এদিকে নিরাপত্তা দিতে পারছে না, বাংলার মেয়েরা যে একটু স্বাধীনভাবে ঘুরবে সেই স্বাধীনটুকু দিতে পারছে না বাংলার মেয়েদেরকে, আর বলছে বাংলা নিজের মেয়েকেই চাই। তো এখন আমাদের এই সাধারণ মানুষকে, সাধারণ মায়েদের, সাধারণ মেয়েদের বুঝতে হবে যে বাংলা নিজের মেয়েকে চায় বলে বলে ভোট তো নিচ্ছে, কিন্তু নিরাপত্তা দিতে পারছে না, সুরক্ষা দিতে পারছে না। কিন্তু যদি ভুলবশত ঘটেও যায় তো সেই ঘটনার যে দোষী, যে আসল দোষী, তাকে শাস্তিও দিতে পারছে না। ফলে কেন আপনারা এই শাসক দলকে আপনারা 26-এ আপনারা ভোট দেবেন? কি আশায় ভোট দেবেন বলুন তো? 26-এ যে ভোট আসছে সেই 26-এ আপনারা কি আশায় ভোট দেবেন, কি জন্য ভোট দেবেন? যেই যার মানে যে দলটার কাছে কোনো আশাই করা যায় না, না নিরাপত্তা, না চাকরি, না কর্ম, না সুরক্ষা, তাহলে কি আশায় দেবেন আপনারা? আপনারা ভাববেন একটু, আপনারা ভাববেন আর ভেবেছেন যে 2026-এর যে ভোটটা আসছে সেটাকে সিলেক্ট করবেন যে আপনাদের জন্য কারা উপযোগী। আমাদের পশ্চিমবঙ্গে বেশ কয়েকটা দল আছে, সিপিএম আছে, বিজেপি আছে, টিএমসি আছে, হ্যাঁ, এবং কি আর একটা নির্দল টির্দল এগুলো হয়। তো এই দলগুলোর মধ্যে আপনারা ডিসাইড করবেন যে আপনাদের সব থেকে কে, কোন দল আপনাদের কাছে উপযোগী, টিএমসি, বিজেপি, সিপিএম না কংগ্রেস। সেগুলো ডিসাইড করে আপনারা কোনো প্রলোভনে পা দেবেন না। দেখবেন না আপনারা লক্ষ্মী ভান্ডার, দেখবেন না আপনারা কোনো অন্য কিছু বৃদ্ধ ভাতা, আপনারা সেগুলো তো পেতেই থাকবেন। যে দলই আসুক, যে সরকারই আসুক, আপনারা সেগুলো পেয়েই থাকবেন। কিন্তু সেগুলো আপনাদেরকে চিন্তা করতে হবে না, আপনাদের নিরপেক্ষ হয়ে চিন্তা করতে হবে যে আপনার 2026-এ কোন দলকে ভোট দিলে আপনি আপনার সুরক্ষাটা পাবেন। সব থেকে ইম্পর্টেন্ট জিনিস সুরক্ষা। সে বাইরের দেশের আক্রমণ থেকে সুরক্ষা হোক, আর নিজের যে সমাজের মধ্যেই যে আবর্জনাগুলো আছে, খারাপ খারাপ মানুষগুলো আছে, সে মানুষের দিক থেকে সুরক্ষা হোক। এই সুরক্ষাটা সব থেকে ইম্পর্টেন্ট। তো এই সুরক্ষার কথার দিক থেকে চিন্তা ভাবনা করে আপনি 2026 সালের ভোটটা আপনি নিশ্চিত করবেন।
এই হচ্ছে দর্শক যে আমার মেন কথা হচ্ছে যে বাংলা নিজের মেয়েকে চায় বলে বলে তো ভোটটা নিচ্ছে, কিন্তু আদৌ কি বাংলা মেয়েদেরকে সুরক্ষা দিতে পেরেছে, নিরাপত্তা দিতে পেরেছে? পারছে না। আজকে কলেজে যেতে ভয় করছে বা ভয় লাগছে, মেডিকেল কলেজে যেতে ভয় লাগছে, ল কলেজে, তারপরে আমাদের এই গভর্নমেন্ট স্কুলগুলো তো আছেই, এই গভর্নমেন্ট স্কুলগুলোতেও কখন কি দুর্ঘটনা ঘটে যাচ্ছে। আর শুধু খালি রেপ, আর রেপ যে করছে এখন, মানে সেই রেপারেরও কিছু হচ্ছে না, শাসক দল বাঁচিয়ে নিচ্ছে, মানে যে কোনো রাস্তা দিয়ে। আপনারা কসবাতে দেখছেন না কি যেন একটা কথা আছে লাভ বাইট, আপনারা লাভ বাইট এর আগে কথা শুনেছিলেন? আপনারা এর আগে মুখ্যমন্ত্রী প্রেগনেন্ট বলেছিল, লাভ এফেয়ার্সও আপনারা কথা শুনেছেন, কিন্তু লাভ বাইট কথাটা শুনেননি। কিন্তু এই কসবা কাণ্ডে লাভ বাইট চলে আসছে। মানে সাধারণত যে ধর্ষক, যার বিরুদ্ধে অভিযোগ, তাকে বাঁচানোর জন্য কত চেষ্টা আপনারা দেখুন। মুখ্যমন্ত্রী বলছে লাভ বাইট আছে, তারপরে মদন মিত্র বলছে আগার নেহি গয়া হতা তো ইয়ে দুর্ঘটনা নেহি হতা, আবার কল্যাণ ব্যানার্জি বলছে বন্ধুদেরকে নিয়ে যেতে পারতো, গার্জেনকে নিয়ে যেতে পারতো। তাহলে দেখুন একজন অপরাধীকে বাঁচানোর জন্য বর্তমান যে শাসক দল আছে কত কি কত জনের, মানে বর্তমানে শাসক দল আছে নেতারা কত জনে কত কথা বলছে, কেউ কিছু বলছে না যে শাস্তি হোক শাস্তি হোক, আমরা শাস্তি চাই। জাস্ট সেই অভিযোগকারীকে, মানে যার নাম, যার বিরুদ্ধে, যার নামে অভিযোগ আর কি, ধর্ষককে বাঁচানোর চেষ্টা, লাভ বাইট অভিযোগ, গার্জেনকে নিয়ে যেতে হতো, না গেলে হয়তো না গেলে এটা হতো না, বুঝতে পারছেন? মানে সব পিছনে সেই ধর্ষকের পিছনে চলে যাচ্ছে বর্তমান শাসক দল তাকে বাঁচানোর জন্য। আপনারা জানেন যে কসবা কাণ্ডে সেই ধৃত মনোজিৎ মিশ্রা একজন টিএমসির লিডার, সেখানে আমরা অভিজিৎ ব্যানার্জির পাশে ফটো থাকতে দিয়েছে, মানে পাশে থাকতে দেখেছি ফটোতে, এবং কি আরো কল্যাণ ব্যানার্জি ইত্যাদি। সেক্ষেত্রে বোঝা যায় যে মানে এই আর কি, আপনার আমি আর কি ভাঙে বলবো। তো দর্শক এটাই হচ্ছে ব্যাপার, আমার মেন মধ্যে কথা যে বাংলা নিজের মেয়েকে চায়। আদৌ আপনারা চিন্তা ভাবনা করবেন যে বাংলার মেয়েদেরকে কি সুরক্ষা দিতে পেরেছে? তাহলে সুরক্ষাই যদি নিয়ে না দিতে পারে, তাহলে কি করে বলতে পারবেন যে বাংলা নিজের মেয়েকে পায়, নিজের মেয়েকেই চায়? ঠিক আছে দর্শক, ভাববেন 2026-এ। ততক্ষণে আমার এই ভিডিওটাকে যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।